বন্ধুরা, Soptok Media র পক্ষ থেকে আপনাদেরকে এই কুয়াশাকালীন যে দিন, মধ্যাহ্নই বলা যায়, সেই মধ্যাহ্নের শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাগুরা জেলার মহম্মদপুর উপজেলার ধোয়াইল বাজারে। আমরা মাগুরা থেকে ধোয়াইল বাজারে এসেছি। প্রথমে বড়ই বাজার, আলুকদিয়া বাজার, বিনোদপুর বাজার, বেথুলিয়া বাজার, কানুটিয়া বাজার, নাগড়া বাজার পেরিয়ে এখন ধোয়াইল বাজার। আমাদের গন্তব্য হচ্ছে আমরা যাব মৌশা গ্রামে। আজকে আপনাদেরকে মৌশা গ্রামের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু সম্বন্ধে আপনাদেরকে তুলে ধরা হবে। আপনারা Soptok Media র সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। চলুন মৌশা গ্রামে।
আমরা একেবারে গুচ্ছগ্রামের কাছে চলে এসেছি। এই গুচ্ছগ্রামে অল্পটুকুন গ্রাম হলেও দেখুন এখানে পুকুরও রয়েছে, আবার পুকুরে একটি ঘাটও বাঁধা রয়েছে। এই পুকুরের উপরে আবার টাংলা পাতানো হয়েছে। গ্রামের ভাষায় এটাকে কেউ টাংলা বলে, কেউ টাংলে বলে, কেউ জাংলা বলে, কেউ জাংলে বলে, কেউ টাল বলে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষায় এগুলোর নামকরণ করা হয়। এই টাংলের উপরেই দেখুন একেবারে লাউয়ের ডগা এগিয়ে যাচ্ছে এবং লাউ এখন লাউ ধরেনি। তো এই যে ছোট্ট পুকুর, এই পুকুরে আবার হাঁসের খেলা রয়েছে। এখানে পাতিহাঁস এবং রাজহাঁস দুই রয়েছে। গুচ্ছগ্রাম মানেই একটি গ্রাম, ছোট্ট একটি গ্রাম। তো আমরা এই গুচ্ছগ্রামের ঠিক পেছনের রয়েছি। আপনাদেরকে গুচ্ছগ্রামের সামনে নিয়ে যাব, জানতে চেষ্টা করব যে এই গুচ্ছগ্রামের কোনো নাম আছে কিনা।
এই যে গুচ্ছগ্রামের সামনে নিয়ে এলাম আপনাদেরকে, এখানে এই দেখুন পাটকাঠির চালা এবং পাটকাঠির বেড়া, এবং এখানে অনেক পরিবার রয়েছে এবং এইগুলো রান্নাঘর। এই গুচ্ছ গ্রামেও একটি সমাজ রয়েছে। তো আমরা এর আগে এই যে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘরে এখানে কি কি আছে, মানে একটি কয়টা রুম আছে?
10টা ঘর আছে।
10টা ঘর আছে।
জি।
প্রত্যেকটা ঘরে রুম কি একটা না দুইটা?
না, দুইটা রুম।
আর রুমের সাথে আর কি আছে?
বারান্দার পিছনে আবার দুটো রুম একদম বারান্দায়।
মানে বারান্দাও আছে, আর পিছনে
জি। পিছনে বাথরুমের সাথে একটা বাথরুম জি,
বাথরুম আছে। তার মানে এই একটা ঘরের সাথে দুইটা রুম, বারান্দা আর পাঁচ বারান্দা, বাথরুম ভেতরে।
দুটা রুম, একটা পাঁচ বারান্দা। হ্যাঁ, আর বাথরুম ভিতরে।
একেবারে টোটাল একেবারে মানে সাজানো পরিপাটি এক একটি বাড়ি, এক একটি ঘর মানেই এক একটি বাড়ি, এক একটি পরিবার।
জি।
এবং এখানেও একেবারে বিভিন্ন ধরনের গাছ, এই যে সরিষ, মানে এই পুঁই শাকের ফুল সুন্দরভাবে এগুলো, এবং পাশেই লাউয়ের টাল, আমরা টাইংলে বলি, কেউ জাইংলে বলি, কেউ টাল বলে। এই যে এইটা হচ্ছে সিম গাছ। শহরের অনেকেই সিম গাছ কখনো দেখেনি, সিম খেয়েছে কিন্তু সিমের গাছ দেখেনি। এই যে সিম ঝুলে আছে, সিম গাছে থুকায় থুকায় সিম ঝুলে আছে। এবং আপারা এখানে আমাদের এই গ্রামের গুচ্ছ গ্রামের মায়েরা, আপারা এখানে পরিবার সবাই শান্তিপ্রিয়ভাবে এখানে থাকে।
সুন্দর আছে।
এবং এখানে কি কোনো একজন পরিচালনা করে এমন কেউ আছে? একজনের দ্বারা পরিচালিত না প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা পরিবারের মতো চলে? মানে একটা সমাজবদ্ধতা এখানে নাই?
পরিবারের মতো পরিবার আছে।
একজন মুরব্বী আছে, তার নাম মুতালেব।
মুতালেব, সেই মুতালেব ভাইয়ের মানে সেই মুরব্বীর মাধ্যমেই এখানে সবাই একটা সমাজ হয়ে চলে।
এখানে সবাই এক নজরদার। জি।
তো এই গুচ্ছ গ্রামেরও একটি সমাজ রয়েছে। সেই এখানে প্রত্যেকটা চালই লাল রঙের এবং প্রত্যেকটি পাকা করা ওয়াল, সুন্দরভাবে এটি একটি সমাজ হয়ে আছে একটি গ্রামীণ পরিবেশে।
জি।
এটি সুন্দর নান্দনিকভাবে এই গুচ্ছ গ্রামটি এখানে পরিপাটি করে। আমরা এর ইতোপূর্বে আমরা গ্রিন সিটি দেখিয়েছি, আমরা পিঙ্ক ভিলেজ দেখিয়েছি এরকম গুচ্ছ গ্রামের আমাদের এই Soptok Media তে। আজকে আমরা মৌশা গ্রামের গুচ্ছ গ্রামটিকে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনার নাম কি?
রেখা।
রেখা। আমাদের এই রেখা আপা জানালেন এই যে গুচ্ছগ্রামটি, এই গুচ্ছগ্রামের নাম হলো আদর্শ গ্রাম। আচ্ছা, এই গুচ্ছগ্রামে কতটি পরিবার এখানে বাস করে?
18 ঘর।
সবাই কি কৃষিকাজ করে?
না স্যার, কেউ ভ্যান চালায়, কেউ চাষ করে, কেউ জমি বেচে, কৃষক যার যেটা মন সে সেটা, যেরকম ব্যক্তি সে সেরকম করে।
বিভিন্ন পেশাজীবী, কেউ দোকান চালায়, ব্যবসা করে, এরকম আর কি।
জি। হুম। হুম। আচ্ছা।
এই 18 ঘরের বাইরে আরো ঘর আছে?
60 ঘর আছে।
ও, এই গুচ্ছগ্রামের বাইরে আরেকটি গুচ্ছগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বেশি অসুবিধা।
আচ্ছা বন্ধুরা, আমরা জানতে পারলাম ওই পাশে এই 18 ঘরের বাইরে আরেকটি গুচ্ছগ্রাম রয়েছে, সেখানে 60 ঘর পরিবার রয়েছে।
60 ঘর আছে। তাদের থাকারও কষ্ট, তাকে থাকার যাবন জীবনের কষ্ট, ঘর ভেঙে ছিঁড়ে পুড়িয়ে ছিঁড়ে নষ্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা সেই গুচ্ছগ্রামে আপনাদেরকে নিয়ে যাব। এই যে দেখছেন গৃহিণী সেলাই করছে সেলাই মেশিনে, পাশেই তার সন্তান, এবং এই শিশুরা কৌতূহল করে আমাদের সাথে রয়েছে। এদের উচ্ছলতা, এদের প্রাঞ্জলতা, এদের কৌতূহল সবকিছুই আপনাকে ভালো লাগাবে। কোন ক্লাসে পড়ো? এই যে দেখছেন টিনের চালা, টিনের চালার উপরে কবুতর বসে আছে এবং এর বেড়া পাটকাঠির বেড়া, এবং পাশেই সর্ষের মাঠ, এবং এখানে গরু পালন করা হয়। গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই, কবুতর এখানে পালন করা হয়। আপনারা হাঁসের ডাকও শুনতে পাচ্ছেন। এই যে দেখুন জাল ঘিরে হাঁস পালন, এই যে ছাগল পালন চলছে। এখানে টাল বেঁধে সবজি চাষ করা হয়, শাক চাষ করা হয়।
এই গুচ্ছগ্রামে এই যে ছোট্ট বাচ্চাটি, এটি দোলনায় দুলছে। ওরা জানে না ওদের ভবিষ্যৎ কেমন, ওরা জানে না কোনো জটিলতা। ওদের ভেতরে শুধুই পরিচ্ছন্নতা, সততা এবং সুন্দরের বাস ওদের ভেতর। এই যে কাপড়ে খেলা, কাপড় কাপড় খেলা করছে, সবারই শৈশব এইভাবে কেটেছে। কেউ মাটির খেলা খেলে, কেউ কাপড় নিয়ে খেলে, কেউ পাটকাঠি নিয়ে খেলে, কেউ কলা পাতা নিয়ে খেলে। এইভাবেই আমাদের শৈশবে আমরাও বিভিন্ন রকম খেলা খেলেছি। পাশেই একটি পুকুর। এটি কি গুচ্ছগ্রামের পুকুর? বাইরের পুকুর। এই যে মুরগি তার বাচ্চাগুলো নিয়ে হেঁটে যাচ্ছে, এটাই মাতৃত্ব, মায়ের ভালোবাসা সন্তানদের জন্য। আমরা এই বাড়িতে ঢুকছি। এই যে শৈশবের শিশুরা, এরা খুব মজা পাচ্ছে। তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? দক্ষিণ মৌশা মাদ্রাসায়। তোমার নাম কি?
লাহি।
লাহি। তুমি কোন ক্লাসে পড়ো?
করে।
পড়ে। আমরা গ্রামীণ কাঁচা এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের যে গুচ্ছগ্রামটি দেখলাম, সেটি 18 ঘর দেখিয়েছি, আর এদিকে 60 ঘর গুচ্ছগ্রাম রয়েছে। সেই 60 ঘরের গুচ্ছগ্রামে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখছেন, এটি সেই গুচ্ছগ্রাম। অবশ্য অবহেলায় দেখুন একেবারে টিনগুলো ভেঙে গেছে, পুরনো হয়ে গেছে, চালগুলো হয়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে এই গুচ্ছগ্রামের। এখানে কোনো যত্ন নেই, আরতি নেই। এখানে অনেক কষ্টে রয়েছেন এই গুচ্ছগ্রামের মানুষেরা, এমনটি জানা গেল এদের কাছ থেকে। আপনারা কেমন আছেন?
এই আল্লাহ রাখছে এখন তোমরা বিটা কুটুম নাই, একটা তার খেয়ে মরে গেছে নিজেই।
এখানে কয় ঘর গুচ্ছগ্রামের পরিবার রয়েছে?
থাকতে পারি
60টি পরিবার। এই পরিবারের অধিকাংশই কি কাজ করে এরা?
এরা বেশিরভাগই কৃষি ভ্যান চালায়।
হ্যাঁ,
কৃষিকাজ করে, ভ্যান চালায়। অটো আছে কারোর?
না, অটো নাই কেন
ভ্যান আছে।
ভ্যান আছে, কারোর অন্য কোনো গাড়ি আছে?
না
না।
সবাই কৃষিকাজ করে অন্যের জমিতে, অন্যের জমিতে কাজ করে আর ভ্যান চালায়।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনাদের যে এই গুচ্ছগ্রামের যে ঘরগুলো, এই ঘরগুলো যত্ন নেওয়ার জন্য বা নতুন করে এই করার জন্য আপনারা কি কারোর সাথে কথা বলেছেন?
হ্যাঁ, বলেছি যে অমুক দরখাস্ত মারছি।
আপনাদের চেয়ারম্যান কোনো উদ্যোগ নেননি?
না, ওই না বাইরে থেকে কি হয়ে গেছে, পাহাড়ে যায়, পানি করে
পানি পড়ে
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা বলেন।
বেঁচে যায়।
আমার নাম মোহাম্মদ রকিবউদ্দিন। আমি মনে করেন যে এই প্রথম টিওনের স্যারের কাছে দরখাস্ত অনেকবার করেছি, তারপরে জেলা প্রশাসক ডিসি সাহেবের কাছে করা হয়েছে, পরে এরা কোনো উদ্যোগ নেয় নাই। পরে এলজিডি থেকেও তারা লিখে নিয়ে গেছিল, তা বলে যে ডিসি সাহেব এটা কোনো গ্রহণ করেন নাই। আমি অবশেষে বাধ্য হয়ে পরে প্রধানমন্ত্রীর কাছে আমি কার্যালয় এই ঘরের জন্য আবেদন জানাইছিলাম। এটা দীর্ঘ মানে 12 বছর তদন্ত করার পরে কোনো কার্যক্রম করে নাই বলে আমি পরে প্রধানমন্ত্রীর কাছে আমি দরখাস্ত পাঠাইছিলাম, কিন্তু এখনো সেটার খালি আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু কাজগুলো হয় না।
কোনো ফলাফল আসে নাই। এটা কি এরশাদ আমলে করা, এই জন্য আপনারা অবহেলার মধ্যে নাকি?
না, এটাই হয়েছিল হাসিনা সরকার থাকতেই হয়েছিল এটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হাসিনা সরকার থাকতেই হয়েছিল।
না, ওই যে গ্রামের লোকজন বললেন যে এই গুচ্ছগ্রামটা এরশাদ পিরিয়ডে
না, এরশাদের আমলে যেটা হয়েছিল সেটা হয়েছিল আপনার ওই যে পিছনে উত্তর
ওই পাশে আছে 18।
18 ঘর।
পাশে 18 ঘর, ওইটা আপনার এরশাদের আমলে হয়েছিল।
মানে এখন গুচ্ছগ্রামের চিনার
আচ্ছা
আর এটা আসলে শেখ হাসিনার আমলে এটা হয়েছিল।
মতো নাই, গদ্দর মতো দিয়ে ওইটা হলো শেখ হাসিনা।
আচ্ছা আচ্ছা। তাই এই ওই পাশের গুচ্ছগ্রামের এত যত্ন নেওয়া হয়েছে, অত পরিপাটি, এখানে কেন পরিপাটি নেই?
ওটা তো মনে করেন যে ওইটা 1988 সালে ওই ঘরগুলো হয়েছে।
হ্যাঁ, আর এইগুলো
ওদের 800।
আর এইগুলো তো মনে করেন যে আপনার এই যে 10টা যে ঘর,
কত সালে হয়েছে এই গুচ্ছগ্রামটা?
এটা হয়েছে আপনার 1999 সালে,
1999 সালে। আর ওই যে ওই গুচ্ছগ্রামটা
আর ওটা হয়েছিল আপনার 1988 সালে।
1988 সালে, তখন তো শেখ হাসিনা ছিল না।
না, এ সময় এরশাদ সরকার ছিল, ওইটাই
না, ওই 18 ঘরের ওইটা
ওই তো ওইটাই ইচ্ছা।
কথাই বলছি, এরশাদ সরকার করেছিল ওটা,
18। আর ওই যে আপনার ওই যে ওইটা তো
বলতেছে যে ওই কোনা করে বুঝতে পারছো সেই কোনার কথা।
ওটা 3 বছর হয়েছে।
ওইটা এরশাদ সরকার।
সেদিন কইছে।
আচ্ছা,
ও ওই যে আপনার উত্তরে ওটা ওটা নতুন হয়েছে, ওটা হাসিনা সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এই মৌশা গ্রামে 3টি গুচ্ছগ্রাম।
হ্যাঁ, ওটা হলো, ওটা তো নতুন হয়েছে, আপনার যেটা পিছনে যেটা হয়েছে ওটা নতুন, ওটা তো আপনার ওখান থেকে 3 কিলোমিটার দূরে হইবে ওটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা জানলেন যে এখানকার এই যে করুণ কাহিনী, এই গুচ্ছগ্রাম আছে এবং এখানে কিছু জীবন রয়েছে, কিছু পরিবার রয়েছে। এই যে এই শিশুদের মতো শিশু রয়েছে, এদের অনাগত ভবিষ্যৎ অনিশ্চিত। এরা জানে না এই গুচ্ছগ্রামে তারা কি করবে, কোথায় যাবে। এদের বসবাস ঝুঁকিপূর্ণ। আপনারা জানলেন যে এই গুচ্ছগ্রামে
একটি পরিবার ঝুঁকিতে থাকলে অন্য সব পরিবার ঝুঁকিতে পড়ে যায়। একটি ঘরে আগুন লাগলে অন্যরা নিভাতেও আসতে পারে না। তো এটি আসলে অব্যবস্থাপনার কারণেই হয়েছে। তো আমরা Soptok Media র মাধ্যমে কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন জানাবো, আকুল আবেদন জানাবো, কর্তৃপক্ষ যেন এই মানবেতর জীবনযাপন, এদের যে দুর্দশা দুর্ভোগ, এটি লাঘবের জন্য এগিয়ে আসে।
আমি মোহাম্মদ রকিবউদ্দিন। আমরা এখানে 1999 সালে আসছি, কিন্তু যে আমাদের যে রাস্তায়, আমাদের রাস্তায় এই দীর্ঘ 21 বছরের ভিতরে কোনো মেম্বার চেয়ারম্যান একখান ইটও আমাদেরকে দেয় নাই এবং আমাদের রাস্তাটা কার্পেটিংও হচ্ছে না। না হওয়ার কারণে যদিও আগুন ধরে কোনো ফায়ার সার্ভিস ঘুরে আসবে সেই ধরনের কোনো পরিস্থিতি পরিবেশ নাই আমাদের এখানে। আমরা খুব কষ্টে জীবনযাপন এখানে করতেছি।
বৃষ্টির কালালে যে আমাদের যে কি দুর্ভোগ,
হ্যাঁ,
বৃষ্টির সময়।
বৃষ্টির সময় আমাদের গিয়ে সমান কাপড় উঠে চলাচলতি করতে হয় স্যার।
বৃষ্টির সময় হলে পরে হাঁটু সমান হাবড় হয়ে যায় এখানে।
ওই ওই ওই
এখন তো আপনারা আইছেন ভালো, কিন্তু বৃষ্টির সিজনে আসলে আপনাদের ব্যাগ মাথায় উঠতে
চাল দিতে হয়, চাল দিতে হয়, চাল দিয়ারও কায়দা
না
হতো, ভ্যান চালাইদের কাপড় শুয়ে পড়ে
হ্যাঁ, একটু বলি, আমার মনে করেন যে আমি হকারি ব্যবসা করি। আমি দীর্ঘ
না, ও মেয়ে তো মরে
24 বছর ধরে আমি হকারি ব্যবসা করতেছি এখানে এসে। কিন্তু আমার এই বর্ষাকালীন সময় আসলেই পরে আমার পরের বাড়ি গাড়ি রেখে আসতেই হয় এবং অনেকে রেখে আসে, গাড়িগুলো আনতে পারে না, এগুলো অনেক সময় হারায় যায়।
6 মাস আমাদের
কিন্তু পরের বাড়ি এখন গাড়িগুলো রাখতে গেলে পারে এরা গাড়ি রাখতে চায় না ভয়তে, যদি হারায় যায় তাহলে আমরা এগুলো বুঝে দেবো কী করে। এই জন্যই আমরা বর্ষার সময় আমরা ব্যবসা বাণিজ্য করি, কিন্তু আমরা গাড়িগুলো আমরা আনতেই পারতেছি না। এই করুণ দূর অবস্থায় রয়েছে, কিন্তু আমাদের রাস্তাটা পাকাচ্ছে না। আমরা যে এত কষ্টের ভিতরে আছি, সব জায়গায় রাস্তাঘাট হচ্ছে, কিন্তু আমাদের এই 1999 সালে আশ্রয়ন প্রকল্প হওয়ার পরে আমাদের রাস্তায় একখান ইটও দেওয়া হয় না এবং রাস্তাটা পাকাও হলো না।
বাড়ি ঘর হয়েছে, কিন্তু আমাদের এই জায়গা কোনো আমাদের কোনো ইউনিয়ন মেম্বারের উদ্যোগ নেয় না তো, আমাদের কোনো নেতা আমাদের কোনো উদ্যোগ
এটা আমাদের মনে খুব কষ্টকর ব্যাপার, আমরা মনে খুবই কষ্ট পাই। তাই বর্তমান যে সরকার আছে, সরকারের কাছে আমাদের আবেদন যাতে আমাদের রাস্তাটা করে দেন, সেই জন্যই আমি অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, গুচ্ছ গ্রামে এই জীবনযাপনের একটি অংশ। আপাটি শাক কাটছে বটিতে, এবং এই কলমি শাক কোথায়, এই কলমি শাক কোথা থেকে আনা? পাশেই যে মাঠ আছে সেই মাঠ থেকে এই কলমি শাক আনা। আমরা এই গুচ্ছ গ্রামের ভেতরে এসেছি। এই যে একেবারে দেখেন যে একেবারে গোয়ালের ভেতরে মানুষ যেভাবে জীবনযাপন করে ঠিক সেরকম, মানে খুব মানবেতর জীবনযাপন। এই যে এই ধান মাড়ানো মেশিন, তারপরেও এখানে যারা জীবনযাপন করে দেখুন একেবারে পরিপাটি করে রেখেছে, অত্যন্ত পরিচ্ছন্ন পরিষ্কার করে রেখেছে প্রত্যেকটি উঠোন।
স্যার আমি দেখাচ্ছি, এই ঘরটা দেখেন পলিথিন দিয়ে দিয়ে ঘরের ভিতরে পলিথিন দিয়ে এটা একটা ময়লা করে রাখিয়েছি।
এই যে আমরা ঘরের ভিতরে ঢুকছি,
বর্ষাকালীন স্যার আমার এইখানে
এই যে টিনের দেখুন, উপরের টিনগুলো ছিদ্র হয়ে আছে, এখানে পলিথিন টানানো।
পলিথিন দিয়ে টানাইলে তার কারণে এই জন্যই আমরা রাত্রে ঘুমাতে পারি না।
এইভাবে মানবেতর জীবনযাপন রাত্রে, শীতের রাতে যারা স্বাচ্ছন্দ্যে রয়েছেন, যারা আরামে রয়েছেন, যারা একেবারে বিলাসিতার ভিতরে রয়েছেন, তারা একটু ভাবুন যে এই যে জীবনযাপন, এই জীবনযাপনটি বর্তমানে আমরা বলছি আমাদের দেশটি এগিয়ে যাচ্ছে, কিন্তু একটু ভাবুন যে এই যে মানবেতর জীবন আশ্রয়ন প্রকল্প, কিন্তু এখানে কিছু মানুষ বাস করছে, কিন্তু তাদের জীবনযাপন, ওই যে টিনের চাল দেখেন, ছিদ্র, একেবারে জালের মতো ছিদ্র। কিভাবে এই ঘরে বসবাস করা যায়? কর্তৃপক্ষ অবশ্যই এই বিষয়টি দেখবেন। এই শিশুদের মুখের কথা ভেবে, এই অবলা নারীদের কথা ভেবে, এখানে যারা পরিবার রয়েছেন তাদের এই মানবেতর জীবনের কথা ভেবে কর্তৃপক্ষ অবশ্যই খেয়াল রাখবেন। এই যে একটি ঘর, এখানে দেখুন টিনগুলো একেবারে ঝাঁঝরা। এই যে এখানেও পড়াশুনো হয়, এখানে রয়েছে বই। তুমি পড়াশুনো করো?
জি।
কোথায় পড়াশুনো করো?
মাগুরা সরকারি কলেজে।
মাগুরা সরকারি কলেজে। দেখুন এই যে ছেলেটি, তোমার নাম কি?
মোহাম্মদ নাজমুল হাসান।
নাজমুল হাসান। এই আশ্রয়ন প্রকল্পে থেকেই নাজমুল পড়াশুনো চালিয়ে যাচ্ছে। তার ভবিষ্যৎ হয়তো সেও একদিন ওই প্রশাসনের চেয়ারে বসবে, সেও একজন শিক্ষক হবে, সেও একদিন হয়তো বা কোনো অ্যাডভোকেট হবে। তার ভবিষ্যতের দিকে তাকিয়ে অবশ্যই আমরা আকুতি মিনতি করছি যে এই পরিবারগুলোর দিকে কর্তৃপক্ষ দৃষ্টি রাখবেন, খেয়াল রাখবেন। বেড়াগুলো ফাঁকা, টিনগুলো চালা। কুয়াশা পড়লে কুয়াশায় ঘরের ভিতরে ঢোকে, বৃষ্টি পড়লে বৃষ্টির ফোঁটায় ঘরের ভিতরে পড়ে। তাহলে এই মানুষগুলো কিভাবে শীতেও নিরাপদ নয়, গরমেও নিরাপদ নয়, বর্ষায়ও নিরাপদ না, তাহলে তাদের জীবনযাপন, এই শিশুদের ভবিষ্যৎ কি হবে? আমরা যতই উন্নত হওয়ার কথা বলি, আমরা যতই মধ্য আয়ের, মধ্য উপার্জনের দেশের কথা বলি, স্বপ্ন দেখি, এই যে মানুষ, এরাও বাংলাদেশের অংশ, এরাও জীবনের অংশ, এদেরও ভবিষ্যৎ রয়েছে। তাঁবুতে বাস করলে মানুষ তাঁবু খাটিয়ে বাস করলেও সেখানে এর চেয়ে অনেক আরামে থাকে। এখানেই দেখুন ঘর আছে কিন্তু চাল নেই। এই যে জীবন, এই যে জীবনের চলা, এই যে এরাও স্বপ্ন দেখে, এদের চোখেও স্বপ্ন, এরাও জীবনকে চালাতে চায়। এই যে আরেকটি ঘরে ঢুকছি, উপরে পলিথিন দেওয়া, এখানে চাল দিয়ে পানি পড়ে।
কোনো ঘরই এখানে নিরাপদ নয়। তো আপনারা যারা যারা মানবতাকে যারা ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন, তারা অবশ্যই এই যে গুচ্ছগ্রামটি, এই গুচ্ছগ্রামটি কোন সরকার করেছে সেদিকে না ভেবে আপনারা এই শিশুদের কথা ভাবেন, এই মানুষের কথা ভাবেন, এই জীবনযাপনের কথা ভাবেন, এই দুর্ভোগের কথা ভাবেন, এই কষ্টের কথা ভেবে আপনারা এই আশ্রয়ন প্রকল্পটিকে, এই গুচ্ছ গ্রামটিকে আপনারা একটু যাতে তারা স্বাচ্ছন্দ্যে বাস করতে পারে, সুস্থভাবে পরিচ্ছন্নভাবে বসবাস করতে পারে, সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন।